আসসালামু আলাইকুম।
বেলু কাকা, আজকে কি মাছ পাইছো দর্শকরা দেখাও তো।
এই যে দুইটা রুই।
এই যে বন্ধুরা দেখেন, বেলু কাকা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, হ্যাঁ এক একটা রুই বেশ মাশাল্লাহ, একটু বড় সাইজের, হ্যাঁ, আর একটা একটু ছোট। এই যে দেখেন এই মাছগুলো পেয়েছো।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আরও কি কি মাছ পেয়েছি আপনাদেরকে দেখাবো। কচু কাকা, আজকে তুমি কি মাছ ধরতে পেরেছো?
আরে বাবা, আজকে মাছ মোটামুটি ভালোই ধরছিলাম। একটা বসি ভাঙ্গে গেছে, একটা ছিঁড়ে গেছে।
এই যে বন্ধুরা আজকে আর এই ছোটো মাছগুলো, হ্যাঁ রয়েছে, এই ছোটো মাছগুলো কচু কাকা রয়েছে, আর বড় মাছ দুইটা মাছ গেছে।
পরে এই ছোট মাছগুলো,
হ্যাঁ হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা মাছ চলে গিয়েছে,
হ্যাঁ দুইটা মাছ গেছে, বসিটা ভাঙ্গে গেছে। খুব আনন্দ লাগছিল, কিন্তু বসিটা ভাঙ্গে দেওয়াতে মনে কষ্ট হয়েছে।
কষ্ট আসছে। হ্যাঁ, এই যে মাছ ধরতে আসছিল তার খুব আনন্দ হয়েছিল, কিন্তু মাছটা যখন চলে গিয়েছে তার কষ্ট লেগেছিল। কষ্ট লাগারই কথা, কারণ বন্ধুরা অনেক কষ্ট সাধনার পরে মাছ যখন বসিতে হিট হয়, তখন যখন মাছ চলে যায় সেটা কষ্টই হবে, ঠিক আছে না?
মাছটা অনেক বড় মাছটা ছিল। হ্যাঁ
হ্যাঁ, অত্যন্ত কষ্ট হয়, দুঃখজনক। আজকে কষ্ট পাইছো করে তো মাছ ধরা বাদ দিবা না।
না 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 মাছ দেবো কালকে আবার আসতেছি তো আমি, কালকে আবার বারহাট্টা আসতেছি না, কালকে কালকে আবার বারহাট্টা বড় বিলে আসতেছি।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখছেন, কালকে বলে আবার আসবে। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ কালকে সে বড় বিলে মাছ ধরবে।
আজকে রাত রওনা করবো।
হুম, তো এনামুল ভাই, বন্ধুরা এই যে দেখেন এনামুল ভাই আজকে কি মাছ পেয়েছো?
একটা রুই মাছ পাইছি,
এই যে দর্শক দেখেন, এই যে একটা রুই মাছ দেখাতে হইবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা এই রুই মাছটা এনামুল ভাই পেয়েছে।
একটা রুই মাছ।
আজকে তো আরো মাছ ধরবা।
মাছ তো ধরবো আমি।
হ্যাঁ, আর খোকন ভাই কি মাছ পেয়েছ?
রুই মাছ পাইছি একটা, এই পর্যন্ত একটা বলতে আরো দৌড়াইছি গেছে গা, তখন একটা আছে আর কি।
এই যে কয়টা পাইছো এই পর্যন্ত? হ্যাঁ, এই পর্যন্ত বন্ধুরা একটা রুই মাছ পেয়েছে। হ্যাঁ গেছে গা। আচ্ছা তো বন্ধুরা আপনারা সাথে থাকেন, আমরা আজকে আরও কি মাছ তারা ধরতে পারে, হ্যাঁ সবগুলো মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে বন্ধুরা আমাদের প্রিয় খোকন ভাই রুই মাছ ধরে ফেলেছে। ওয়াও, নদীর রুই, অসাধারণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সাইজের রুই।
একটা একটা কচু ভাই একটা হয় তো
ধরো কোন ভাই মাছটা দেখাও, বাদে ছুটাও। এই যে দেখেন দর্শক বন্ধুরা, হ্যাঁ এই যে দেখেন,
সাইডে দেওয়া মাছ।
হ্যাঁ এই যে এই যে দেখেন বন্ধুরা, কোন ভাই খুশি নি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন বন্ধুরা, সারাদিনের চেষ্টা আজকে এই যে খোকন ভাইয়ের এটা প্রথম হিট।
মাছ তো হেড বড়।
তা বন্ধুরা আপনারা দেখতে থাকেন। এই যে বন্ধুরা আমাদের প্রথম হিট, আমাদের অভিজ্ঞ শিকারী এনামুল ভাই খুলো, সাব্বাস, ওয়াও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এক হেড বড়ি আছে খায়া,
দু হাতে ধরে দেখা মাছটা, ওয়ান ওয়ান রাজাক ভাই কিছু কেম হেবেলা তাকে ওই।
খায়া হেড বড়ি আছে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন বন্ধুরা, অনেক চেষ্টার পর আমাদের প্রথম হিট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ডালটা বিদাইতাছি।
হুম, এই যে আমাদের প্রথম মাছ।
এই যে বন্ধুরা, আমাদের এই যে হাবুল্লা কাকা এই যে রুই মাছ ধরে ফেলেছে নদী থেকে। কাকু মাছ দেখান কাকু, এই যে কাকু খুশি নি?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ নদীর রুই। রাজ্জাক ভাই বাকি রয়েছে, আর আমারটা তো বললামই না। এই গেছে গা দূর বেটা,
গেছে গা রে মাছ গেছে গা।
এই তো তোমা দিলে তো থাকবো।
ও মা দিব তুমি আর আইছো কেন দেখা
বসি পরে তো।
এবার আইতেছি। এই যে বন্ধুরা, আমাদের একদম শিকারি বেলু কাকা ওইদিকে, এই যে এই যে এনামুল ওই মাছটা দেখাচ্ছে, এই যে ওইদিকে নদী থেকে একটা রুই মাছ ধরতে পেরেছে। আপনাদেরকে দেখানোর জন্য কাছাকাছি যাচ্ছি। আচ্ছা অসুবিধা নাই, নেট লই আইও বা খালি দেখা দেম, নেট বাও করো, আমি আইতেছি। তুই বা তো আয় লই আয় তো করছি। এই যে বন্ধুরা, অনেক কষ্ট করে আমি ওই দিক দিয়ে মাছ ধরতে ছিলাম, আর আপনাদেরকে মাছটা দেখানোর জন্য আসছি। বেলু কাকা মাছটা ধরতে পেরেছে। এই যে দেখেন বন্ধুরা, নদীর রুই মাছ, বেশ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ রাখে দেব। এই যে বেলু কাকা মাছটা পেয়ে খুশি নি? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বেলু কাকু পাইছ? এই যে বন্ধুরা, এই যে বেলু কাকা আরেকটা মাছ ধরতে পারছে। আমি হয়তো আপনাদেরকে দেখাতে পারতেছি না, তবে শেষ বেলা দেখাবো। ওকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা একটি নদীতে মাছ ধরার জন্য। কেন কচু কাকা মাছ ধরতেছে, কচু কাকাকে জিজ্ঞেস করে দেখি মাছ ধরতে তার কেমন লাগে। কচু কাকা, মাছ ধরতে তোমার কেমন লাগে?
আমার ইনশাল্লাহ অনেক ভালো লাগে মাছ ধরতে।
আজকে কখন আসছিলা?
তো সকালে আসছে আহারা
রওনা করছিলা কখন?
রওনা তো করছিলাম রাত্রে, এই রাত্রে মনে হয় যে তিনটার দিক দিয়ে রওনা করছি, এখন সকাল ছয়টার দিক দিয়ে বসলাম।
রাত্রে কয়টায়? কাকু, রাত্রে জেগে তোমরা মাছ ধরো, সারা রাত্রে তো তুমি জেগে থাকো না তোমরা?
হ্যাঁ, আমরা সারা রাত্রে জেগে থাকি,
আচ্ছা, এরপরে সারাদিন মাছ ধরো, তোমাদের ক্লান্ত আসে না?
খুব আনন্দ লাগে মাছ ধরতে,
দেখেন বন্ধুরা, সারা রাত্র জেগে থাকে, গাড়ি দিয়ে আসে, প্রায় আজকে আসছে পঞ্চাশ কিলো দূরে, সারা রাত্রে জেগে জেগে, এবং আজকে দিনে জেগে রয়েছে, কিন্তু তারপরেও তারা বলতেছে তাদের ক্লান্ত আসে না।
আমরা খুব আনন্দ লাগে।
মাছ ধরা হলো একটা শৌখিনতা পেশা, আর এই পেশাটার সাথে যারা জড়িত তারা কিন্তু সত্যিই শৌখিন মানুষ। কারণ কত কষ্ট, এরপরে কিন্তু তাদের মনে হাসি আনন্দ। আর যদি একটা মাছ পায় তাহলে যে কি আনন্দ হয় তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
বন্ধুরা, মাছ ধরা হলো একটি আনন্দ, মাছ ধরা হলো একটি অপেক্ষা, মাছ ধরা হলো একটি অর্জনের গল্প। তাই তো বন্ধুরা, যখনই আমরা সময় পাই তখনই আমরা মাছ ধরার জন্য ছুটে আসি। বন্ধুরা, আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও দেখার সুযোগ পাবেন। এই যে বন্ধুরা, এখানে আমাদের প্রিয় খোকন ভাই নদী থেকে মাছ ধরতেছে। খোকন ভাইকে জিজ্ঞাসা করে দেখি আজকে তার অনুভূতি কি। খোকন ভাই, আজকে মাছ ধরতে আসছো, তোমার অনুভূতি কি?
বড় নদীতে মাছ ধরতেছি তো খুবই ভালো লাগতেছে আর কি।
আজকে তোমরা কয়জন আসছো এখানে মাছ ধরার জন্য?
আমরা আজকে আসছি আটজন।
আটজন মানুষকে নিয়ে বন্ধুরা ময়মনসিংহ থেকে নেত্রকোনায় আমরা কিন্তু আসছি মাছ ধরার জন্য। আমাদের সাথে কিন্তু আরেকজন মানুষ রয়েছে, নয় জন মানুষ। নয়জন বলতে আমরা যে গাড়িটা নিয়ে আসি সেটা কিন্তু ফারুক কাকা। ফারুক কাকা কিন্তু সেও কিন্তু মাছ ধরে, তার কাছেও মাছ ধরতে খুব ভালো লাগে। কিন্তু আজকে তার শরীর ভালো না, যে কারণে সে কিছুক্ষণ মাছ ধরার পরে তারপরে সে আবার কি একটু বিশ্রামে চলে গিয়েছিল, তাই সে এখানে নাই। এখানে আমরা আছি এই কয়েকজন, আর ওই দিক দিয়ে আছে আমাদের প্রিয় রাজ্জাক ভাই। তো বন্ধুরা, হয়তো আপনাদেরকে আমাদের ক্যামেরা ভালো না, যে কারণে তাকে দেখাতে পারতেছি না। আর এই যে এনামুল ভাইকে কিন্তু আপনারা সবচেয়ে বেশি বেশি চিনেন। এনামুল ভাই, আজকে তোমার কিন্তু অনেক কষ্ট হয়েছে, কিন্তু মাছ পাইছো না মনে হয় তেমন বেশি। কয়টা মাছ পাইছো?
আজকে এক দুইটা তিনটা মাছ পাইলাম, দুইটা গেছে, একটা মাছ রয়েছে।
এই যে বন্ধুরা, মাছ পেয়েছিল তিনটা, দুইটা চলে গিয়েছে আর একটা মাছ রয়েছে।
বন্ধুরা, এনামুল ভাইয়ের কাছ থেকে শুনতে পেরেছেন এনামুল ভাইয়ের দুটি মাছ চলে গিয়েছে, একটি মাছ রয়েছে। যাই হোক বন্ধুরা, এইরকম আমাদের শিকারীরা হয়েই থাকে। আজকে আকাশের অবস্থা তেমন ভালো না, যে কারণে তেমন মাছ আমরা হিট করতে পারি নাই। যাই হোক বন্ধুরা, কম বেশি মোটামুটি হিট হয়েছে। সারাদিন আজকে বৃষ্টি আর বৃষ্টি। তাহলে বন্ধুরা, আজকের মতন বিদায় নিতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।